হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার প্রীতি ডান্সার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো চলো, আমি যে টিপসগুলো নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, তো অবশ্যই তোমাদের জানা দরকার। তো ভিডিওটি একটু স্কিপ করবে না, তো পুরো ভিডিওটি দেখতে থাকো। তো অবশ্যই তোমরা ভিডিওটি দেখে সাকসেস পাবে। আর আশা করি আমার ভিডিও দেখে দেখে তোমাদের কিছুটা হলেও মানে কাজে লাগবে। তো চলো শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে যে তোমরা যখন প্রথম ইউটিউব খোলো বা যারা ইউটিউব খুলেছো, কাজ করছো, তোমরা হয়তো অনেকে এই ভুলটা করে থাকো যে তোমরা ইউটিউব খুলে তোমাদের ইউটিউবের লিঙ্কটা তোমাদের আত্মীয় স্বজনদের কাছে মানে লিঙ্কটা শেয়ার করে দাও। তো এটা কিন্তু করা যাবে না, মোটেও করা যাবে না। নিজের চ্যানেলের লিঙ্ক শেয়ার করা যাবে না কোনো আত্মীয় স্বজনকে। আর তোমার দ্বিতীয় টিপস হচ্ছে যে তোমার হলো কি চ্যানেলের লিঙ্কটা পাঠিয়ে তাদের কাছ থেকে সাবস্ক্রাইব করে নিচ্ছ, তাদের কাছ থেকে তোমার ভিউজ পাইয়ে নিচ্ছ, এগুলো কিন্তু করা যাবে না। মানে জোর করে কোনো কিছু করা যাবে না। সঠিকভাবে তোমাদের কন্টেন্টটাকে ভালো রাখতে হবে। কন্টেন্ট ভালো থাকলে কিন্তু তোমাদের সাবস্ক্রাইবও বাড়বে আর তোমাদের চ্যানেলটাও কিন্তু গ্রো হবে। তার জন্য কাউকে বলে বা কাউকে শেয়ার করে সাবস্ক্রাইবার বাড়ানোর কোনো দরকার নেই, ঠিক আছে? আর একটা ভুল তোমরা করে থাকো, নিজেদের ভিডিও তোমরা হয়তো ভাবো যে এটা করলে আমাদের মনিটাইজটা কমপ্লিট হবে, কিন্তু মোটেও না, এটা কিন্তু খুবই মারাত্মক ভুল, ঠিক আছে? এটা কিন্তু মারাত্মক ভুল। তোমরা তোমাদের নিজেদের ভিডিও কখনো নিজেদের ইমেলে মানে নিজেদের ফোনে কখনো দেখবে না। হয়তো তোমাদের বাড়িতে থাকতে পারে নিজেদের হাজবেন্ড বা মানে যে কেউই থাকতে পারে, ছেলে হলে নিজেদের স্ত্রীদের ফোন বা মা বাবা, মানে যারই ফোন থাকুক না, তাদের ফোন থেকে তোমার ভিডিওটা দেখতে পারো বা ওয়াচ টাইম পূরণ করতে পারো। কিন্তু নিজের ফোন থেকে কখনো নিজের ভিডিও দেখবে না, নিজের ইমেল দিয়ে, অন্য ইমেল দিয়ে তুমি দেখতে পারো। এটা কিন্তু মারাত্মক ভুল, তোমার চ্যানেলের ক্ষেত্রে মারাত্মক কিন্তু ভুল। এই টিপসগুলো শুধু ফলো করতে হবে, না হলে কিন্তু তোমাদের মনিটাইজ কখনো হবে না। আর মনিটাইজ যদি হয়, মনিটাইজটা কিন্তু তুলে নেবে, মনিটাইজ তোমরা কিন্তু ইনকাম করতে পারবে না সেই চ্যানেল থেকে। তো তার জন্য এই গুরুত্বপূর্ণ টিপসগুলো তোমাদের জানা দরকার, যার জন্য আমি শেয়ার করলাম। আর কিছুটা টিপস আছে যেগুলো তোমাদের আমি এখন বলছি। নিজেদের যে ভিডিওগুলো তোমরা সঠিক টাইমে আপলোড করবে। যদি শর্ট ভিডিও হয় দিনে 3 থেকে 4টে ভিডিও আপলোড করবে। আর যদি বড় ভিডিও ছাড়ো তোমরা একদিন বাদে একদিনও ছাড়তে পারো, প্রত্যেক দিন পার ডে মানে একটা করে ছাড়তে পারো, সপ্তাহে দুটো করে ছাড়তে পারো, মানে যেমন তোমাদের সুবিধা। একটা টাইম করে নেবে, একটা টাইম করে নেবে, দেখবে। আর একটা টাইম করে নেবে, দেখবে তোমাদের সঠিক টাইমে যদি তোমরা ভিডিও পোস্ট করো, সেটা শর্ট হোক বা লাইভ হোক বা তোমরা বড় ভিডিওই করো না কেন, যে ভিডিওই ছাড়ো না কেন, শুধু সঠিক টাইমে ছাড়বে। সঠিক টাইমে ভিডিও ছাড়লে তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকে, ঠিক আছে? কেননা তোমার অডিয়েন্স মানে তোমার সাবস্ক্রাইবাররা জানবে কি যে আমার মানে তোমার সাবস্ক্রাইবাররা জানবে যে তুমি এই টাইমের ভিডিওটা ছাড়ো, তারা কিন্তু সেই টাইমটাই চেক করবে তুমি ভিডিও ছেড়েছো কি। আর তোমাদের চ্যানেলটাও কিন্তু গ্রো হবে, ঠিক আছে? তার জন্য তোমরা সঠিক নিয়মে ভিডিওটা ছাড়বে। তোমরা প্রত্যেক দিন মানে টাইম মতো ছাড়া, 2-5 মিনিট এদিক ওদিক হতে পারে, কিন্তু টাইম মতনই ছাড়ার চেষ্টা করবে ভিডিও, যে সেটা শর্ট হোক বা লং হোক বা লাইভ। আর তোমরা আরেকটা কাজ করতে পারো, তোমরা শর্টে কিন্তু খুব বেশি ভিউজ না হলে কিন্তু ওয়াচ টাইম পূরণ হয় না। তোমরা লাইভ করতে পারো বা তোমরা বড় ভিডিও দিতে পারো। যদি বড় ভিডিও করো তাহলে তোমরা ভিডিওটির লেন্থ রাখবে তোমার ৮ মিনিটের উপরে, ৮ মিনিট থেকে ১০ মিনিট, ৮ মিনিটের উপরে রাখবে, প্রায় ৭ মিনিটের উপরে রাখার চেষ্টা করবে বড় ভিডিও হলে। তাহলে কিন্তু তোমাদের ওয়াচ টাইমটাও পূরণ হয়ে যাবে। এই টিপসগুলো সবসময় ফলো করবে, মানে ৭ মিনিটের ওপরে যাতে হয়, তোমাদের ভিডিওটা যাতে ৭ মিনিটের ওপরে হয়, সেটা মানে এই টিপসটা ফলো রাখবে যে ৭ মিনিটের ভিডিও লেন্থটা যাতে হয়, ঠিক আছে? তাহলে তো কিন্তু তোমরা মনিটাইজটা কমপ্লিট করতে পারবে। আর যদি তোমরা ভাবো যে আমরা লাইভ নিয়ে কাজ করব, লাইভ দিয়ে মনিটাইজ করব, তাহলে তোমরা সেই লাইভে মানে ১ ঘন্টা, ১ ঘন্টার উপরে কাজ করবে, ঠিক আছে? ১ ঘন্টার উপরে কাজ করলে হয় কি, তোমাদের একটা ঘন্টা, মানে একটা ঘন্টা ধরা হয়, সেটা তোমরা কাজ করতে করতেই বুঝে যাবে, ঠিক আছে? আর ১ ঘন্টার নিচে করবে না কিন্তু, ১ ঘন্টার নিচে করাটা ঠিক না। ১ ঘন্টা করে লাইভ করবে, তাতে তোমরা ওয়াচ টাইমটা পূরণ করতে পারবে। কিন্তু তোমরা সঠিক টাইমে তোমরা ভিডিও আপলোড দিও। আমি তো শুধু এটুকুই অনুরোধ, ঠিক আছে? তোমরা হয়তো অনেকে এসেছো এক বুক ভালোবাসা নিয়ে হয়তো ইউটিউবের ভিতরে এসেছো, আমিও এসেছি, আরও ৫ জন এসেছে আমার মতো, যে আমরা ফেসবুক থেকে ফেসবুকে ভিডিও করব, ফেসবুক থেকে ইনকাম করব, এরকমই স্বপ্ন নিয়েই সবাই এসেছে ইউটিউবে। তো তার জন্য আমি কাউকে খারাপ যুক্তি দেবো না, আমি যেটুকু জানি আমি সেটুকুই বলবো। ইউটিউবে এসেছি আমি কিন্তু ইনকাম করার জন্য কিন্তু আমি এসেছি, যে আমিও দুটো টাকা ইনকাম করবো ইউটিউব থেকে। তো আমি তার জন্য তোমাদেরকে বলছি যে তো অনেকেই এরকম ভুল করে যে নিজেদের ফোন থেকে নিজেদের ভিডিও দেখছে ওয়াচ টাইম পূরণের জন্য, কিন্তু এটা করা যাবে না। এটা একদম সম্পূর্ণ মারাত্মক ভুল, এটা মারাত্মক ভুল কিন্তু, ঠিক আছে? তো তোমরা এই টিপসগুলো ফলো করবে, দেখবে তোমরা তোমাদের চ্যানেল কিন্তু তাড়াতাড়ি গ্রো করবে। তোমাদের চ্যানেলের মানে লোগো, মানে ব্যানার, এগুলো সব কিছু পারফেক্ট বা ডেসক্রিপশনে লেখা সব কিছু পারফেক্টভাবে দেবে। মানে কোনো তোমাদের অসুবিধা হবে না। চ্যানেলে সব কিছু মানে ঠিকঠাক দেবে। মানে তোমরা ইউটিউবে সার্চ করলে দেখতে পারবে সবাই সব রকমভাবে ভিডিও ছেড়েছে, কেউ জানো না সেগুলো দেখে ভিডিও করা, মানে নিজের চ্যানেলটা পুরো মানে সুরক্ষিত করারও চেষ্টা করবে, যাতে তোমাদের চ্যানেলটাকে কেউ হ্যাক না করতে পারে। অনেক রকমের ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখে সেগুলো করে নিও। আর তোমাদেরকে বলতে চাই যে তোমরা এই টিপসগুলো ফলো করো। আর টিপসগুলো ফলো করলেই কিন্তু তোমরা গ্রো করতে পারবে চ্যানেলটাকে, ঠিক আছে? তোমরা কিন্তু মনিটাইজটাও করতে পারবে আর তোমাদের মনিটাইজ হারানোরও কোনো ভয় থাকবে না, মনিটাইজটা অন করতে পারবে। আর তোমরা অনেকে ভাবো যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা পূরণ করতে অনেক সময় লাগে, তো একদমই কিন্তু না, খুব বেশি দেরি হবে। যদি মন দিয়ে তোমরা কাজ করো তো অবশ্যই তোমাদের খুব তাড়াতাড়ি 1000 ঘন্টা আর 4000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা কিন্তু পূরণ হয়ে যাবে। তো তোমরা কিন্তু এই সঠিক নিয়মে কাজ করো আর এই টিপসগুলো ফলো করো, তো অবশ্যই আমার বিশ্বাস আমার কিন্তু হয়েছে। আমি কিন্তু লাইভ করে মনিটাইজ অন করেছি, আমার ভিডিও দেখতে পারো তোমরা। আমি কিন্তু লাইভ করেই আমি মনিটাইজ অন করেছি। আর এই লাইভ ভিডিও করেই কিন্তু আমি এই ফার্স্ট পেমেন্টটা পেয়েছি। আমি ফার্স্ট পেমেন্টের ভিডিও এখনও দিইনি, তো অবশ্যই তোমাদের সামনে দেবো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি আসছে ফার্স্ট পেমেন্টের ভিডিও, অবশ্যই তোমাদের সামনে দেবো। আমি কিছুদিন হচ্ছে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, আমি কিন্তু লাইভ ভিডিও করেই মনিটাইজটা অন করেছি। তো তোমরাও এইভাবে কাজ করো আর সঠিকভাবে ভিডিও ছাড়ো, অবশ্যই তোমাদের 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা পূরণ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো বাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হলো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানিও যে আমি ঠিক বললাম কি ভুল বললাম, ঠিক আছে? তো চলো বাই, আবার দেখা।